হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ট্রেন টিকিট ক্রয় করবেন কোনো প্রকার লাইনে দাঁড়ানো ঝামেলা ছাড়াই। তো ট্রেন টিকিট আপনারা দুইভাবে ক্রয় করতে পারবেন। একটি হচ্ছে রেল সেবা অ্যাপসের মাধ্যমে, যেটা গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, এবং অন্যটি হচ্ছে eticket.railway.gov.bd এই ওয়েবসাইট থেকে সরাসরি। দুইটি পদ্ধতি সেম, আপনারা যে কোনো একটির মাধ্যমে টিকিট ক্রয় করতে পারেন। তবে শর্ত হচ্ছে ফার্স্টে আপনাদেরকে অবশ্যই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আদারওয়াইজ আপনি টিকিট ক্রয় করতে পারবেন না। তো আমি আপনাদেরকে ওয়েবসাইট থেকে কিভাবে সরাসরি টিকিট পারচেস করতে হয় সেই পদ্ধতিটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে এখানে সার্চ বারে লিখতে হবে অনলাইন ট্রেন টিকিট, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সবার উপরে ই টিকিটের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিসক্লেমার I agree করে দিবেন। দেন প্রথমে হচ্ছে ফ্রম স্টেশন, অর্থাৎ আপনি যে স্টেশন থেকে যাত্রা শুরু করবেন সেই স্টেশনের নাম এখানে লিখে দিবেন। তো লেখার ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে প্রথম তিনটি অক্ষর লিখবেন, লেখার পরে যেটা সাজেস্ট করবে তার উপরে ক্লিক করবেন। দেন টু স্টেশন, অর্থাৎ আপনার যে স্টেশন আপনার গন্তব্য সেই স্টেশনের নাম এখানে লিখে দিবেন। দেন পিক আ ডেট, অর্থাৎ আপনি যেই ডেটে যেতে যাচ্ছেন সেই ডেট এখানে চুজ করে নেবেন। আমি একটা এখান থেকে চুজ করে নিচ্ছি। এরপরে চুজ আ ক্লাস, অর্থাৎ আপনি যে ধরনের সিটে ভ্রমণ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি এস চেয়ার অর্থাৎ শোভন চেয়ার এটা সিলেক্ট করে নিচ্ছি। দেন সার্চ ট্রেন এখানে ক্লিক করব। দেন নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে আমার রুটে ট্রেনটি দেখতে পাচ্ছেন, বনলতা এক্সপ্রেস 791 নম্বর ট্রেন। এবং আপনি চাইলে এখান থেকে ট্রেন ডিটেলে ক্লিক করে ট্রেনের সম্পূর্ণ ডিটেল এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এস চেয়ার অর্থাৎ শোভন চেয়ারের টিকিট পারচেস করব। দেখতে পাচ্ছেন টিকিট প্রাইস 515 টাকা এবং 29টি অ্যাভেলেবেল রয়েছে। এবং নিচের দিকে গ্রিন কালারের একটি বাটন দেখতে পাচ্ছেন বুক নাও নামে, এখানে ক্লিক করব। দেন নিচের দিকে স্ক্রল করে আসলে ঝ এর পাশে একটি ড্রপডাউন মেনু, এখানে ক্লিক করলে ঠ বগিতে 13টি সিট খালি রয়েছে, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আমি 3টি সিট পারচেস করব, 12, 13, 14। এখানে ক্লিক করলে দেখুন নীল কালার হয়ে যাচ্ছে। তো শুধুমাত্র সাদা কালারের যে সিটগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, এগুলি আপনারা পারচেস করতে পারবেন সর্বোচ্চ 4টা একটা এনআইডি দিয়ে, কিন্তু হলুদগুলি পারচেস করতে পারবেন না, এগুলি বুক হয়ে গেছে। তো সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ওটিপি আসবে, আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো ওটিপিটি চলে আসছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেন ভেরিফাই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্যাসেঞ্জার ডিটেলসের নিচে একটা টাইমিং দেখতে পাচ্ছেন, এই সময়ের মধ্যে আপনাদেরকে টিকিটটা ক্রয় করতে হবে। যদি না পারেন তাহলে অন্যদের জন্য রিলিজ করে দেওয়া হবে। প্যাসেঞ্জার 1 হচ্ছে যার এনআইডি দিয়ে টিকিট ক্রয় করবেন তার নাম অটোমেটিক চলে আসবে। প্যাসেঞ্জার 2 যদি আপনার থাকে সেক্ষেত্রে তার নাম লিখতে হবে, সে চাইল্ড না অ্যাডাল্ট এটা চুজ করতে হবে। যদি আপনাদের যাত্রী সংখ্যা 3 হয়ে থাকে সেক্ষেত্রে প্যাসেঞ্জার 3 নাম লিখতে হবে, দেন সে চাইল্ড না অ্যাডাল্ট এটা চুজ করতে হবে।
তো এখানে যদি আপনারা চাইল্ড চুজ করেন সেক্ষেত্রে টিকিটের প্রাইস কম কাটবে। তো এরপরে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে চারটি মাধ্যমে পেমেন্ট করতে পারেন, বিকাশ, নগদ, রকেট এবং উপায়। তো আমি এখানে বিকাশ চুজ করছি, দেন প্রসিড টু পেমেন্ট এখানে ক্লিক করছি। দেন এখানে একটু অপেক্ষা করতে হবে। এরপরে যে বিকাশ নম্বর থেকে আপনি পেমেন্ট করবেন সেই নম্বরটি এখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটা ভেরিফিকেশন কোড আসবে, আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। দেখুন ভেরিফিকেশন কোড চলে আসছে। আসার পরে এখানে আমি বসিয়ে দিচ্ছি। দেন নিচের দিকে স্ক্রল করে এসে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এন্টার পিন এই অপশনটি পেয়ে যাবেন। এখানে আপনাদের 5 ডিজিটের যে বিকাশ পিনটি সেটি দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের বিকাশ থেকে টাকা কেটে নেবে এবং আপনাদের টিকিটটি পারচেস করা হয়ে যাবে। তো টিকিটটি আপনারা আপনাদের জিমেইলে গিয়ে চেক করে নেবেন, সেখানে একটা পিডিএফ চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা যদি জিমেইলে না পান, এখানে 3 ড্যাশ মেনুতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের নামের উপরে ক্লিক করবেন ড্রপডাউন মেনুতে। ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পারচেস হিস্টোরি, এখানে ক্লিক করলে আপনাদের এই যে ডাউনলোড টিকিট এই অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে নেবেন টিকিটটি। টিকিটটি আপনারা সরাসরি ফোন থেকে টিটিকে দেখাতে পারেন অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট দিয়ে হার্ড কপি সাথে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।